Good morning my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি আমি একদম সকাল সকাল, তাও আবার রান্নাঘর থেকে। তো সকালে নাস্তার জন্য রুটি বানানো হচ্ছে। তো রুটি যখনই আমি বানাই বেশ পরিমাণে বানাই, যেন সকালে আর রাতে হয়ে যায়। আজকে ক্যামেরায় কিন্তু হেল্প করতেছে আমার বর। আমার একদমই ভিডিও ক্যাপচার করার ইচ্ছা ছিল না, বাট আমার বর নিচে থেকে মোবাইল নিয়ে এসে ভিডিও করে নিচ্ছে। তো আমি রুটি বানিয়ে দিয়েছি আর আমার মেয়ে রুটিগুলো ভেজে নিয়েছে। তো প্রায় সব রুটি ও ভেজে নিয়েছে। এখন আমি রুটিগুলো এই যে এই রুমালটা দিয়ে ঢেকে দেবো। এইভাবেই আমি ঢেকে রেখে দিই আর বেশ ভালোই থাকে। নিচে একটা রুমাল দিই আর উপরে একটা দিই, এভাবে। কবুতরগুলোকে দেখেন। আমি কিছুক্ষণের জন্য ছাদে এসেছিলাম, গতকালকে ছাদে আসিনি, সময় পাইনি। তো ভাবলাম একটু ছাদে যাই, কবুতরগুলোকে অনেক মিস করতেছিলাম। তো আমি ছাদে কিন্তু শুধু শুধু এসেছিলাম, তো ওরা এমনভাবে আমার পায়ের কাছে আসতেছে খাবারের জন্য। তো যাই হোক, আমি একটু ওদেরকে খাবার দিয়ে দিচ্ছি। তো একটু খেয়াল করেন, ওরা কিন্তু আমার হাতের মধ্যে থেকেই খাবারগুলো খাচ্ছে। এভাবে হাতের মধ্যে কবুতর এসে খাবার খায়, কিন্তু চড়ুই পাখিগুলো খুব ভয় পায়, ওরা আসে না। এই যে কবুতরগুলো আমার হাতের মধ্যে খাবার খেলো, এটার একটা যে ফিলিংস সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, আমি খাবার একদম ছিটিয়ে দিলাম যেন চড়ুই পাখিগুলো এসে খাবার খায়। তো আপনারা খেয়াল করেন, চড়ুই পাখিগুলো অলরেডি কিন্তু আসা শুরু করেছে। আমাদের কিন্তু চারিপাশে অনেক চড়ুই পাখি, বিকেলবেলা অনেক বেশি চড়ুই পাখি আসে। আর একটু ছাদটা একটু দেখবো আমি, যদিও খুব বেশি সময় দিব না ছাদের মধ্যে। আর আজকে সেরকম কুয়াশা পড়েনি, যদিও ঘলা ঘলা লাগতেছে, বাট কুয়াশা সেরকম না। তো ছাদের মধ্যে আসলে যদি ফুল আর ফলগুলোকে না দেখি সেটাও। এটা কি গাছ খেয়াল করেছেন? ফুল এসেছে, তো এত সুন্দর লাগতেছে, পাতাগুলোও সুন্দর লাগতেছে। তো আপনারা বলবেন এটা কি গাছ ছিল কি।
আর এই যে গত কয়েকদিন আগে যে নার্সারি থেকে গাছগুলো নিয়ে এসেছিলাম, এগুলোও বেশ বড় হয়েছে। কিছু কিছু গাছে তো কলি এসেছে, এই যে ডালিয়া গাছে কলি এসেছে। তো কি কি কালার হবে জানি না, আলাদা আলাদা পাতার আকৃতি দেখে নেওয়া হয়েছে। দেখা যাক, ফুল ধরলে বোঝা যাবে। ইতিমধ্যে হয়তো টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে বাসায় আমার ছেলের ফ্রেন্ডরা আসবে। তো ওর ফ্রেন্ডদেরকে দুপুরে আজকে ছোট্ট একটা খাওয়ার আয়োজন করা হয়েছে। তো আমি ইতিমধ্যে কিন্তু রান্নাঘরে মাংস, মাছ এগুলো ভিজিয়ে দিয়েছি। বাচ্চাদের পরীক্ষা শেষ হয়েছে তো এই জন্যই ভাবলাম যে ফ্রেন্ডদেরকে বেশ কিছুদিন ধরে আমি ভাবতেছিলাম যে ওর ফ্রেন্ডদেরকে একদিন বাসায় খাওয়াবো, কিন্তু সেইভাবে আসলে সময় সুযোগ মিলিয়ে উঠতেছিল না। আর এখন যেহেতু পরীক্ষা শেষ হয়ে গিয়েছে এই জন্য ভাবলাম আজকেই খাওয়ানো হোক। আর এদিকে আমি আমার ছেলেকে বললাম যে বাবা তোমার ফ্রেন্ড আসবে, তোমার ফ্রেন্ডরা আসলে তো তোমার রুমেই বসবে, তো তুমি তোমার রুমটা একটু ঠিক করে নাও। যদিও রুম সবসময় গোছানো থাকে, তারপরও আমি বললাম যে একটু দেখো কোনো জিনিস আছে নাকি সরিয়ে দাও আর সুন্দর করে একটু গুছিয়ে রাখো। সন্ধ্যার পরে আমি ভয়েস দিচ্ছি, আর একটু লেট করে আজকে গোসল করা হয়েছে। আমার খুব ঠান্ডা লাগতেছে মনে হয়, ভয়েসটাও একটু কেমন জানি হচ্ছে, তো সরি যদি শুনতে আপনাদের প্রবলেম হয়। আর আজকে যা যা রান্না করব সব কিন্তু আমার ছেলের পছন্দের, ও নিজেই বলে দিয়েছে কি রান্না করব। তো আমি ডিম সেদ্ধ করতে দিয়েছিলাম, ওটা হয়ে গিয়েছে। আর এদিকে আমার মেয়েকে দিয়ে আমি এই যে রসুন আর আদা একটু পেস্ট করে নিচ্ছি। গতকালকে তুর্য তুরাবি দুজনে মিলেই রসুনের খোসাগুলো ছিলে দিয়েছিল। আদা রসুন পেস্ট করার সময় আমি লবণ আর সরিষা তেল দিয়েই পেস্ট করি, তাহলে ফ্লেভারটা ভালো থাকে আর কালারটাও কিন্তু ঠিক থাকে। আর বেশ পরিমাণেই আমি আদা রসুনের পেস্ট করে ডিপ ফ্রিজে রেখে দিই। এভাবে বক্সের মধ্যে করে ঢেলে রেখে দিই, পরে যখন জমে যায় তখন সেটা বের করে কিউব কিউব করে কেটে এই যে ঠিক এভাবে যখন জমে যায় তখন আমি বের করে এইভাবে সাইজ মতো করে কেটে নিই। তো আজকে আমার আদা বেশ খানিকটা আছে, রসুন ছিল না, তো রসুনটা তো লাগবে। আর তার রসুনের সাথে একটু আদাও পেস্ট করে নেওয়া হলো। আর এদিকে আমি মাছ মেরিনেট করে রেখে দিচ্ছি। কালকে নিয়ে এসেছিলো এই মাছগুলো, আমি দেখিয়েছিলাম। তো ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো আজকেও আমি রিকোয়েস্ট করব, যারা এখনও আমার ভিডিওটাতে লাইক করেনি প্লিজ ভিডিওটাতে লাইক করে দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, ওকে?
আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে, এদিকে আমি এখন মাছগুলো ভেজে নিচ্ছি। আর আরেকবার রিকোয়েস্ট করব, যারা আজকে আমার চ্যানেলটা প্রথম ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ওকে, আজকে যেগুলো আমি রান্না করতেছি এগুলো সবাই পারে, রান্না তো কম বেশি সবাই পারে, যার কারণে ভিডিও ডিটেলসভাবে আমি শেয়ার করব না, এজন্য সরি। আর কাজ অনেক বেশি কিন্তু সময় অনেক কম। এদিকে আলুর চপ করব, তো আলু চপের মধ্যে একটু ফুলকপি দেওয়ার লাগবে, তো ওটা আমার মেয়ে গ্রেট করে নিচ্ছে। আর এদিকে আমি পলার চালটা ভেজে একটু পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দেওয়ার পরে যখন চালটা ফিফটি পার্সেন্ট হবে, দেন আমি মাংস অলরেডি কিন্তু রান্না করে রেখে দিয়েছি সাইডে, তখন সেটা ঢেলে দেব। তো আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তো ফিফটি পার্সেন্ট চালটা আমার হয়ে গিয়েছে। এখন আমি গাজর কুচি দিলাম আর এই যে মাংসটা ঢেলে দিচ্ছি। আর এর উপরে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে তারপরে দমে রাখবো দশ মিনিটের জন্য। পলার চালটা কিন্তু আমি সম্পূর্ণ ঘি দিয়ে ভেজেছিলাম, যার কারণে এখন আমি উপরে আর কোনো ঘি দেব না। তো শর্টকাটভাবে আমি আজকে আপনাদের কাছে ভিডিও শেয়ার করলাম, কারণ এর আগে অনেকবার বিরিয়ানি রান্না করেছি, ভিডিও অনেকবার শেয়ার করেছি, আর সবাই রান্না পারে। এই যে আলুর চপগুলোও ভেজে নিয়েছি। আর অলরেডি কিন্তু আমার ছেলের ফ্রেন্ডরা এসেছে, তো ওরা সবাই একটু মজা করতেছিল। আমার ছেলে ভিডিও ক্যাপচার করতে গিয়েছে, তো ওরা সবাই মুখ ঢেকে ফেলেছে। আর এদিকে আমি এখন ওদের জন্য খাবার রেডি করে দিচ্ছি। আর গোসলে যাওয়ার আগেই আমি বাবাকে খাবার দিয়ে দিয়েছিলাম, যেহেতু ওর ফ্রেন্ডরা সবাই আসলে একসঙ্গে বসে খাবে, তো বাবাকে এর জন্য আগেই খাবার দেওয়া হয়েছিল, তা না হলে বাবার লেট হয়ে যেত। তো খাবার টেবিলে রেডি করে দিয়েছি। তুর্যসহ মোট সাতজন, তো এক্সট্রা একটা চেয়ার সাইডে দেওয়া হলো, ওখানে তুর্য বসবে। আর সবাই মিলে একসঙ্গে ওরা খাবে দেখে অলরেডি অনেক লেট হয়ে গিয়েছে, প্রায় পৌনে তিনটা বাজে। একটু খেয়াল করলে বুঝতে পারবেন, ওই যে ছোট্ট একটা ঘড়ির মধ্যে টাইমটা খেয়াল করেন, পৌনে তিনটা বাজে। আমি এখানে থাকলে বাচ্চারা আনইজি ফিল করবে, তো আমি বাচ্চাদেরকে বললাম বাবা তোমরা নিজেরাই তুলে খাও, কিন্তু দেখলাম যে না, আমাকেই তুলে দিতে লাগবে, আসলে সেইভাবে ওরা দিতে পারতেছে না, ফেলে দিচ্ছে। তো আমি বললাম যে ঠিক আছে, প্রথমটা আমি শুরু করে দিই, দেন তোমরা তোমাদের মতো তুলে তুলে খেও।
তো আলহামদুলিল্লাহ সব ভালোভাবে আমি টেবিলে দিতে পেরেছি। বাচ্চারাও এসে সুন্দর করে খেয়েছে, ওরা বলেছে যে অনেক মজা হয়েছে। তো এখন আমার অনেক টায়ার্ড লাগতেছে, আমার ভয়েস দিতেই ইচ্ছে করতেছে না। তো খাওয়া দাওয়ার পরে বাচ্চারা ছাদে গিয়ে অনেক মজা করেছে। আমি ওদের কাছে ছিলাম না, কারণ আমরা যদি ওদের সঙ্গে থাকি তাহলে ওরা আনইজি ফিল করতেছে, আর বাচ্চারা বাচ্চারাই কিন্তু খুব ভালোভাবে মজা করতে পারে। বড়রা থাকলে ওরা একটু আনইজি ফিল করবেই। আর ওরা যাবে আজকে তথ্য প্রযুক্তি মেলা এখানে লেগেছে, সেখানে ফ্রেন্ডরা সবাই মিলে। তো আমি খাওয়ার প্রায় এক ঘন্টা পরেই ওদেরকে দিয়ে দিলাম পাটিসাপটা, কালকে যে পিঠা বানিয়েছিলাম সেই পিঠা। তো ফ্রিজে ছিল, আমি জাস্ট একটু হালকা গরম করে নিলাম, কারণ অনেক ঠান্ডা। আর ইদানিং যেহেতু অনেক ঠান্ডা পড়েছে, তো এত ঠান্ডা খাবার বাচ্চাদেরকে দেওয়া ঠিক হবে না। আমি ওদেরকে পিঠা দিয়ে দিয়েছি, কিন্তু এরই মধ্যে দেখতেছি যে ওরা সবাই নিচে চলে গিয়েছে। তো আমি ভাবলাম যে মনে হয় চলে যাচ্ছে, তো দেখলাম যে না, এদের জুতাগুলো সব আছে, বাট ওরা নিচে গিয়েছে। তো পরে যেটা জানতে পারলাম যে নামাজ পড়ার জন্য ওরা মসজিদে গিয়েছে। মাশাআল্লাহ, আমার ছেলের দুটো ফ্রেন্ড, ওরা জামাতের সাথেই নামাজ পড়ে। তো ওই যে ওরা যাচ্ছে, আমি আবার একটু উপর থেকে ভিডিও ক্যাপচার করে নিয়েছি। ওরা সাইকেল নিয়ে এসেছিল দুজনই। তো এদিকে আমার বর খবর দেখতেছে, তো আমিও বসে একটু খবর দেখলাম, দেন ওরা এসেছে। আর এরই মধ্যে কিন্তু আমি রেস্ট নেওয়ার জন্য চলে গিয়েছি রুমের মধ্যে, কারণ আমার খুব ঠান্ডা লাগতেছিল। ওরা যেহেতু চলে যাবে এজন্য আমি একটু উঠে ওদের সঙ্গে দেখা করার জন্য আসলাম। আর ওরা এখন যাবে তথ্য প্রযুক্তি মেলা লেগেছে এখানে, সেখানে। তো অনেক লেট হয়ে গেল, ছোট দিনের বেলা। এদিকে এই যে মাশাআল্লাহ আমার ছেলের জন্মদিনের জন্য এটা নিয়ে আসা হয়েছিল, ও এটা আজকে পরেছে, কিন্তু ও সেন্ট মেখেছে না আতর মেখেছে, যাই হোক এটা দাগ হয়ে আছে। তো আজকের ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।